নমস্কার বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা আলোচনা করব ROPA 2009 সম্পর্কে। কারণ এই যে বর্তমানে পরিস্থিতিতে রাজ্য সরকার এবং রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে যে DA নিয়ে টানাপোড়েন চলছে এবং সুপ্রিম কোর্টে মামলা চলছে, সেই মামলার ব্যাপারে অনেক ক্ষেত্রেই বা সেই মামলাটা কিন্তু ROPA 2009-এর উপর ভিত্তি করেই হচ্ছে। এই ROPA 2009 ব্যাপারটা কী এবং কেন, এটা কিন্তু অনেক চাকরিজীবী জানেন না এবং যারা নতুন ও যারা রেগুলার চাকরি পরীক্ষা অংশগ্রহণ করছে তাদের কিন্তু আজকের এই ভিডিওটা খুব কাজে দেবে। দেখতে থাকুন শেষ পর্যন্ত। দেখুন, ROPA হলো পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের বেতন, ভাতা ও পেনশন কাঠামো সম্পূর্ণভাবে বদলে দিয়েছিল এই ROPA। চলুন জেনে নেওয়া যাক ROPA 2009 কী ছিল, কেন আনা হয়েছিল এবং এতে কি কি গুরুত্বপূর্ণ পরিবর্তন হয়েছিল। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, একটু দীর্ঘ হতে পারে ভিডিওটা। ROPA অর্থাৎ revision of pay and allowances. ROPA 2009 ছিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এক আদেশনামা বা পে কমিশন এর সুপারিশ অনুযায়ী বেতন কাঠামো সংস্কার। এই সংস্কার 1/1/2006 তারিখ থেকে কার্যকর হলেও 1/4/2009 থেকে বাস্তবায়ন শুরু হয়। এটি মূলত ষষ্ঠ কেন্দ্রীয় বেতন কমিশনের ভিত্তিতে রাজ্যের জন্য প্রণয়ন করা হয়েছিল। এর মাধ্যমে সরকারি কর্মীদের মূল বেতন বা বেসিক পে, মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালায়েন্স, হাউস রেন্ট এবং অন্যান্য ভাতাগুলি পুনর্নির্ধারণ করা হয়েছিল। ROPA 2009 অনুযায়ী পে ব্যান্ড এবং গ্রেড পে চালু হয়, যা আগের স্কেল অফ পে এর বদলে নতুন কাঠামো হিসেবে প্রতিষ্ঠিত হয়। পুরনো স্কেল অনুযায়ী কর্মীদের নতুন পে ব্যান্ডে স্থানান্তর করা হয়। প্রত্যেক গ্রেড অনুযায়ী আলাদা আলাদা গ্রেড পে নির্ধারণ করা হয়। নতুন পে ফিক্সেশন হয় নিচের পদ্ধতিতে: new pay equal to old basic pay into 1.86 plus corresponding grade pay. এবার এই নতুন বেতন কাঠামো 2006 সালের 1 জানুয়ারি থেকে গণনায় ধরা হয়, কিন্তু বকেয়া শুধুমাত্র 1/4/2009 থেকে গণনা করে দেওয়া হয়। উদাহরণস্বরূপ, যদি আপনার পুরনো বেতন হয় 5,000 টাকা, তাহলে 5,000 গুণ 1.86 ইকুয়াল টু 9,300 টাকা। ধরুন গ্রেড পে যদি হয় 2,400 টাকা, তাহলে নতুন বেতন হবে 9,300 প্লাস 2,400 ইকুয়াল টু 11,700 টাকা। এবার ভাতা কিভাবে হবে? দেখুন, ROPA 2009-এর শুধুমাত্র বেতন নয়, ভাতা সম্পর্কেও বড় পরিবর্তন আনা হয়। ডিয়ারনেস অ্যালায়েন্স বা ভাতা বা আপনার যেটা বলেন মহার্ঘ ভাতা, সেটা পুনর্নির্ধারণ করা হয় কেন্দ্রীয় হারে। এটি 60% থেকে শুরু করে ধাপে ধাপে বৃদ্ধি পেতে থাকে। এবার হাউস রেন্ট, কর্মস্থলের স্থান অনুযায়ী হাউস রেন্ট 10%, 12% অথবা 15% হারে নির্ধারণ করা হয়। এবার মেডিকেল অ্যালায়েন্স, পেনশনার্স এবং সার্ভিং employee দের জন্য আলাদা আলাদা হারে মেডিকেল অ্যালায়েন্স দেওয়া হয়। ট্রাভেলিং অ্যালায়েন্স, হিল অ্যালায়েন্স ইত্যাদিও পরিবর্তন করা হয়। হিল অ্যালায়েন্স হলো যারা পাহাড়ি এলাকায় বা দুর্গম স্থানে চাকরি করছে তাদের জন্য এক্সট্রা একটা অ্যালায়েন্স বা উৎসাহ ভাতা। এই সমস্ত আর্থিক সংস্কার কর্মীদের আর্থিক জীবনে গভীরভাবে প্রভাব ফেলেছিল।
এবার আসুন পেনশন ও গ্র্যাচুইটিতে। ROPA 2009 pension প্রাপ্তদের জন্য অনেক সুবিধা নিয়ে এসেছে। রিভাইজড পেনশন ক্যালকুলেশন, পুরনো স্কেল অনুযায়ী পেনশন নির্ধারণ না করে নতুন রিভাইজড বেসিক পে অনুযায়ী হিসেব করা হয়। মিনিমাম পেনশন নির্ধারণ করা হয় 3500 টাকা প্রতি মাসে। গ্র্যাচুইটি সিলিং বাড়িয়ে 3.5 লাখ টাকা করা হয়। ফ্যামিলি পেনশন ও কমিউটেশন ভ্যালু হিসেবেও নতুন নিয়ম আনা হয়। এবার আসি ROPA কেন গুরুত্বপূর্ণ ছিল। ROPA 2009 ছিল কর্মীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান, বেতন কাঠামোর আধুনিকীকরণ এবং কেন্দ্রীয় সরকারের সঙ্গে সামঞ্জস্য রক্ষার গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এটি রাজ্য সরকারি কর্মীদের মানসিক ও আর্থিক সুরক্ষা অনেকাংশে বৃদ্ধি করেছিল। এছাড়াও পরবর্তীতে ROPA 2019 এসেছে ROPA 2009-এর ধারাবাহিকতায় এবং 2019-এ যে যে পরিবর্তন করা হয়েছিল সেটা কিন্তু 2009-এর সঙ্গে সামঞ্জস্য রেখে এবং কেন্দ্রীয় সরকারের সঙ্গে সামঞ্জস্য রেখে যেন রাজ্য সরকারি কর্মচারীদের বেতন দেওয়া যায় সেটার মাথায় রেখেই 2019 ROPA নিয়ে আসা হয়েছিল। এবার দেখুন, কেন্দ্রীয় সরকার তার কর্মচারীদের পেনশন না দিলেও রাজ্য সরকার কিন্তু ROPA 2019 থেকে তার পেনশন কাঠামোটা কোনো পরিবর্তন করেনি বা পেনশন কিন্তু বাতিল করেনি। অর্থাৎ রাজ্য সরকারি কর্মচারীরা
এখনও পর্যন্ত পেনশন পাচ্ছে এবং আগামীতেও হয়তো পেয়ে যাবে।
এই ছিল আমার আজকের ভিডিওর বিষয়বস্তু। বন্ধুরা, আশা করি ROPA 2009 এবং ROPA 2019 সম্পর্কে এই ভিডিও আপনাদের স্পষ্ট ধারণা দিল। আপনি যদি একজন রাজ্য সরকারি কর্মী হন বা চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাহলে এই তথ্যগুলো আপনার অবশ্যই জানা দরকার। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন পরের ভিডিও কোন বিষয়ে চান। আমি দেবাশিস, আবার দেখা হবে পরের ইনফরমেটিভ ভিডিওতে। ধন্যবাদ।